শীতকালে হাতের কাছে থাকা বিভিন্ন সবজি দিয়ে নোনা ইলিশের ঝাল ঝাল তরকারি খেতে খুবই ভালো লাগে। আজ তৈরি করছি পাঁচমিশালি সবজি দিয়ে নোনা ইলিশের তরকারি। রেসিপিটি খুবই দুর্দান্ত স্বাদের রান্না, আবার ভীষণ মুখরোচক। রান্নার জন্য চার পিস নোনা ইলিশ নিয়েছি। হালকা গরম জলে ভালো করে ধুয়ে তারপর কয়েকবার পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। নোনা ইলিশে প্রচুর লবণ থাকে, আর লবণ ভালো করে ধুয়ে ফেলে দিলেই রান্নাটা বেশি ভালো হয়। কড়াইতে এক চামচ তেল হালকা গরম করে নিয়ে মাছের টুকরাগুলো সামান্য হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। নোনা ইলিশ এভাবে হালকা ভেজে দিলে তরকারির ঘ্রাণ খুবই সুন্দর হয়। আর মাছ ভাজা হয়ে আসলে এবার রসুনের কুয়া এবং কয়েকটি কাঁচা এবং পাকা টমেটো দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি, আর মশলা কষানোর জন্য অল্প করে জল দিয়ে দিলাম, তাহলে ফোড়নটা বেশি পুড়বে না। এবার তরকারির আন্দাজ মতো পরিমাণ মতো হলুদ, অল্প একটু ধনিয়া এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। নোনা ইলিশের যে কোনো রান্না ঝালের পরিমাণ একটু বাড়িয়ে দিলেই খেতে ভালো লাগে, আর যেহেতু সবজি দিয়ে রান্না করব তাই ঝাল একটু বাড়িয়েই দিয়েছি। রসুনের কাঁচা গন্ধ যাতে না থাকে তাই দুই থেকে তিন মিনিটের মতো ভালো করে কষিয়ে নিচ্ছি। এতে তরকারির কালারটাও সুন্দর হবে। আর শুকনো মরিচ বেটে দিয়ে এই রান্নাটা করলে খেতে বেশি টেস্টি হয়। এবার কেটে ধুয়ে রাখা সবজিগুলো একে একে দিয়ে দিচ্ছি। সবজিগুলোর মধ্যে রয়েছে ওলকপি, মূলা, পালং শাক, পেঁয়াজের কালি। আর এগুলো পাতলা করে কেটে নিয়েছি, তাহলে তরকারি খুব তাড়াতাড়ি মজে আসবে বা সেদ্ধ হবে। আর যত গুটি গুটি রান্না হবে ততই খেতে চমৎকার লাগবে। অল্প একটু লবণ দিয়েছি। নোনা ইলিশের রান্নায় লবণ একটু কম দিলেই ভালো হয়, কারণ ইলিশ মাছে সামান্য লবণ থাকে। অল্প লবণ এবং পরিমাণ মতো জল দিয়ে এবার চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে ঢেকে রাখছি। তিন মিনিটের মতো সেদ্ধ করে নেওয়ার পর ঢাকনাটি তুলে ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, তাহলে তলার দিকের সবজিটা উপরে উঠে আসবে আর সেদ্ধও হয়ে যাবে। আবারও ঢেকে রাখবো যতক্ষণ সবজিগুলো পুরোপুরি সেদ্ধ না হবে। আরও দুই তিন মিনিট জাল দেওয়ার পর এবার চেরা কাঁচামরিচ এবং ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা দিলে এমনিতেই যে কোনো রান্না ভালো লাগে। আর এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি আর ভালো করে গুটে গুটে দেব, তাহলে মাছ এবং সবজি দুইটাই একদম গলে যাবে। আর এভাবে কিছুটা গলে গলে গেলেই রান্নাটা বেশি ভালো লাগবে।
সবজিগুলো যত ভালো সেদ্ধ হবে আর মিশে যাবে ততই খেতে খুবই ভালো লাগবে। এবার মিডিয়াম আঁচেই এভাবে রেখে দেবো, আর ঝোলটা আর একটু মাখা মাখা হলে নামিয়ে রাখতে হবে। নামানোর আগে লবণটা দেখে নিলে ভালো হয়। আর নোনা ইলিশের রান্নায় লবণ তো কমই দিয়েছিলাম, প্রয়োজনে সামান্য কিছু লবণ দেয়া যেতে পারে। পরিবেশনের আগে ধনেপাতা ছড়িয়ে দিয়ে এভাবে পরিবেশন করতে পারেন। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। আর নতুন বন্ধুদের প্রতি অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।